হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর অনেকেই জানো যে আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, আর এই 7 দিন হলো আমার মেয়ে হয়েছে। আর এটা আমার দাদা। আর আজকের এই মেয়ে বাড়ি আসবে, তাই বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছে। আর দাদা এত সুন্দর করে সাজিয়েছে, আর দাদা খুব খুশি, আমার থেকেও বেশি খুশি দাদা আমার মেয়ে হয়েছে বলে। বাড়িতে লক্ষ্মী এসছে, তাই একটু বাড়িটা সুন্দর করে সাজিয়েছি। ফাইনালি আমার মেয়ে আমার বাড়িতে চলে এসেছে, বাড়ির লক্ষ্মী বাড়িতে চলে এসেছে। আর এটা আমার শাশুড়ি মা নিয়ে দাঁড়িয়ে আছে আমার মেয়েকে। আর আমার বড় মা আজ বরণ করবে আমার মেয়েকে, বরণ করে বাড়িতে তুলবে, কারণ মা অনেক কাজের মধ্যে, ব্যস্ততার মধ্যে, মা টাইম পায়নি, তাই বড় মা বাড়িতে তুলবে। আমার বড় মা বরণ করছে আমার মেয়েকে, বাড়িতে তুলবে। এখনও অনেক বাড়িতেই আছে যে মেয়ে হলে মুখ ফিরিয়ে নেয়, মন খারাপের অনেক কারণ থাকে, মেয়ে হয়েছে কেন। কিন্তু আমাদের বাড়িতে পুরো ব্যাপারটাই আলাদা। আমাদের বাড়িতে মেয়ে হয়েছে, আমাদের আরও বেশি খুশি, কারণ আমি মনে করি ছেলে মেয়ে সবাই সমান। আর যেটা ছেলের মধ্যে থাকবে সেটা মেয়ের মধ্যে কেন থাকবে না? সব নিজেদের কাছেই সব, নিজেরা যেমন বানাবে তেমন হবে। আর সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, এইটুকুই আশা করি। সবাই ওকে আশীর্বাদ করো, ও যাতে ভালোভাবে বড় হতে পারে।